ইসরায়েলি হামলা থেকে অল্পের জন্য বেঁচে গেলেন হামাস নেতারা। এরপর জানিয়ে দেব মোদির মণিপুর সফর ঘিরে সংঘর্ষ। আরও জানিয়ে দেব নেতানিয়াহুর ঘোষণা, কোনো ফিলিস্তিনি রাষ্ট্র হবে না, পশ্চিম তীরে বড় বসতি অনুমোদন। জানিয়ে দেব দোহায় নিহতদের জানাজায় কাতারের আমির, ইসরায়েলি হামলায় উত্তেজনা বাড়ছে। সর্বশেষ জানিয়ে দেব ইরানে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তি, চারজনকে মৃত্যুদণ্ড। ইসরায়েলি হামলা থেকে অল্পের জন্য বেঁচে গেলেন হামাস নেতারা। ইসরায়েলি বিমান হামলার লক্ষ্যবস্তু ছিলেন হামাসের শীর্ষ নেতারা, কিন্তু মোবাইল ফোন ফেলে নামাজে যাওয়ায় অল্পের জন্য প্রাণে বেঁচে যান তারা। কিভাবে গোয়েন্দা প্রযুক্তি ব্যবহার করে হামলা চালানো হলো আর কেন শেষ মুহূর্তে ব্যর্থ হলো ইসরায়েলের পরিকল্পনা? গত মঙ্গলবার কাতারের একটি আবাসিক ভবন লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। লক্ষ্যবস্তু ছিলেন হামাসের শীর্ষ নেতারা, এর মধ্যে অন্যতম খলিল আল হায়া। কিন্তু অবাক করার মতো ঘটনা হলো, ওই সময় তারা কেউই ভবনের ভেতরে ছিলেন না, ফলে অল্পের জন্য প্রাণে বেঁচে যান সবাই। ব্রিটেন ভিত্তিক আরবি গণমাধ্যম আশারকাল আউসাতের খবরে বলা হয়, গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনার অংশ হিসেবে হামাস নেতারা কাতারে অবস্থান করছিলেন। ঠিক তখনই ইসরায়েলি বাহিনী একের পর এক বিমান হামলা চালায়। ভবনটি আংশিকভাবে ধ্বংস হলেও হামাস নেতারা রক্ষা পান। প্রতিবেদনে দাবি করা হয়েছে, হামলার সময় নেতারা নামাজ আদায়ে বেরিয়েছিলেন। তাদের ব্যবহৃত মোবাইল ফোনগুলো থেকে লোকেশন ট্র্যাক করে ভবনকে লক্ষ্যবস্তু বানায় ইসরায়েলি বাহিনী। কিন্তু ফোনগুলো ভেতরে থাকলেও নেতারা বাইরে থাকায় তারা প্রাণে বেঁচে যান। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, ফোন ট্র্যাকিং প্রযুক্তি ব্যবহার করে শত্রুপক্ষের অবস্থান শনাক্ত করার কৌশল বহুদিন ধরে ব্যবহার করছে ইসরায়েল। অতীতে ইরান সহ বিভিন্ন দেশে এই কৌশলেই হামাস ও হিজবুল্লাহর অনেক শীর্ষ নেতা নিহত হয়েছেন। তবে এবার পরিস্থিতি ছিল ভিন্ন। সবশেষে বলা যায়, নামাজ আদায়ের জন্য বাইরে যাওয়া হামাস নেতাদের জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। অন্যথায় কাতারের মাটিতে ইসরায়েলি হামলা ইতিহাসের আরেকটি বড় হত্যাকাণ্ডে পরিণত হতে পারত। মোদির মণিপুর সফর ঘিরে সংঘর্ষ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মণিপুর সফরকে কেন্দ্র করে আবারও উত্তেজনা। চূড়াচাঁদপুরে পুলিশের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষে নতুন করে ভীতি ছড়িয়ে পড়েছে। 2 বছরের দাঙ্গার পর এবার সফরের আগে কেন এই ঘটনা ঘটল? ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে আবারও উত্তেজনা দেখা দিয়েছে। আসন্ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফর ঘিরে বৃহস্পতিবার রাতে পুলিশের সঙ্গে স্থানীয় জনতার সংঘর্ষ হয়েছে। সংঘর্ষের ঘটনাটি ঘটেছে চূড়াচাঁদপুরের পিয়ারসুনমন এলাকায়। এখানেই অবতরণ করবে মোদির হেলিকপ্টার, আর সেখান থেকে যাবেন জনসভা স্থলে। মোদির সফরকে ঘিরে এলাকা জুড়ে ব্যাপক সাজসজ্জা করা হচ্ছিল। পতাকা, ব্যানার আর আলোকসজ্জা দিয়ে নতুন রূপ পাচ্ছিল সড়ক। কিন্তু স্থানীয়দের একাংশ বৃহস্পতিবার রাতে হঠাৎ করে এসব সাজসজ্জা ভাঙচুর শুরু করে। তারা পতাকা ও ব্যানার ছিঁড়ে ফেলে এবং সরকারের বিরুদ্ধে স্লোগান দেয়।
খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ ও আধা সামরিক বাহিনী। এরপর দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। মণিপুর পুলিশ জানিয়েছে, দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে, তবে হতাহত বা গ্রেফতার নিয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। ইন্ডিয়ান এক্সপ্রেসের খবর অনুযায়ী মোদির সফর ঘিরে নজিরবিহীন নিরাপত্তা নেওয়া হয়েছে। প্রায় 10,000 নিরাপত্তা বাহিনীর সদস্য মোতায়েন থাকবে রাজ্য জুড়ে। এর মধ্যে থাকবেন পুলিশ, সিআরপিএফ, বিএসএফ এবং আসাম রাইফেলস। মণিপুরে 2023 সালের মে মাসে মেইতেই ও কুকি সম্প্রদায়ের মধ্যে ভয়াবহ দাঙ্গা ছড়িয়ে পড়ে। 2 বছরের দীর্ঘ সহিংসতায় অন্তত 258 জন নিহত হন এবং হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েন। অবশেষে 2025 সালের ফেব্রুয়ারিতে রাষ্ট্রপতির হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। কিন্তু সমালোচকরা বলছেন, এত দীর্ঘ দাঙ্গার সময় প্রধানমন্ত্রী মোদী একবারও মণিপুর সফরে যাননি, আর সহিংসতা বন্ধ হওয়ার পর এই প্রথম তিনি যাচ্ছেন রাজ্যে। এই কারণেই সফর ঘিরে অনেকের মধ্যে ক্ষোভ ও মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। মোদির এই সফর মণিপুরে শান্তি প্রতিষ্ঠার পথে নতুন আশা জাগাবে নাকি নতুন করে উত্তেজনা জন্ম দেবে, এখন সেদিকে তাকিয়ে আছে গোটা মণিপুর রাজ্য। নেতানিয়াহুর ঘোষণা, কোনো ফিলিস্তিনি রাষ্ট্র হবে না, পশ্চিম তীরে বড় বসতি অনুমোদন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু স্পষ্ট করে বললেন, এই জমি আমাদের, কোনো ফিলিস্তিনি রাষ্ট্র হবে না। বৃহস্পতিবার তিনি পশ্চিম তীরে নতুন বসতি প্রকল্প অনুমোদন করলেন, যা ভবিষ্যৎ সম্ভাব্য একটি ফিলিস্তিনি রাষ্ট্রকে কার্যত শিথিল করতে পারে। জানুন কেন বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছে। মাওয়ালেদ আদমিম অঞ্চলে ইস্ট ওয়ান বা E1 নামে পরিচিত 12 বর্গ কিলোমিটার জমিতে 3400টি নতুন বাড়ি নির্মাণের পরিকল্পনার অনুমোদন দেওয়া হয়েছে। নেতানিয়াহুর কথায়, এই জায়গা আমাদের, কোনো ফিলিস্তিনি রাষ্ট্র হবে না। তিনি আরও বলেছেন, এখানকার জনসংখ্যা দ্বিগুণ করা হবে এবং তারা তাদের ঐতিহ্য, জমি ও নিরাপত্তা রক্ষা করবে। বিশ্লেষকরা বলছেন, এই প্রকল্প বাস্তবায়িত হলে পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমের ভৌগোলিক সংযোগকে ভেঙে ফেলতে পারে, ফলে ভবিষ্যতে দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনা আরও ক্ষীণ হয়ে পড়বে। পূর্ব জেরুজালেমকে ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্রের রাজধানী হিসেবে দেখার আশা যারা পোষণ করছেন, তাদের জন্য এটি বড় ধাক্কা। ফিলিস্তিনি কর্তৃপক্ষ তাদের মুখপাত্র দ্রুত এ সিদ্ধান্তের কঠোর নিন্দা জানিয়েছে। ফিলিস্তিনি প্রেসিডেন্টের মুখপাত্র নাবিল আবু রুদেইনা বলেছেন, প্রবল সংকট কাটানোর চাবিকাঠি হল পূর্ব জেরুজালেমকে রাজধানী করে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা। এটাই হলে শান্তি সম্ভব। তিনি বিশ্বকে আহ্বান জানান ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে দ্রুত এগোতে। 1967 সালের পরে দখল করা পশ্চিম তীরের ইসরায়েলি বসতি আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে অবৈধ বলে গণ্য। তবু ইসরায়েলের অভ্যন্তরীণ অনুমোদন থাকলেও আন্তর্জাতিক চাপ বাড়তে পারে। আল জাজিরা ও অন্যান্যদের মতে ও এ ধরনের সম্প্রসারণ পরিকল্পনা আফ্রো এশিয়া, ইউরোপ সকল কূটনৈতিক চ্যানেলে টানাপোড়েন বাড়াবে। নেতানিয়াহু বহু বছর ধরে বসতি সম্প্রসারণের পক্ষে এবং দ্বিরাষ্ট্র সমাধানের তীব্র সমালোচক। 1990-এর দশক থেকে তিনি অসলো প্রক্রিয়া ও শান্তি চুক্তির ধারায় শঙ্কা প্রকাশ করে এসেছেন। এবারের পদক্ষেপই সেই ধারার ধারাবাহিক রূপ বলেই অভিহিত করা হচ্ছে।
দোহায় নিহতদের জানাজায় কাতারের আমির, ইসরায়েলি হামলায় উত্তেজনা বাড়ছে। দখলদার ইসরায়েলের বিমান হামলায় নিহতদের জানাজায় স্বয়ং কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani উপস্থিত হয়েছেন। নিহতদের মধ্যে ৫ জন ফিলিস্তিনি ও একজন কাতারি সেনা সদস্য। এই ঘটনার পর কাতারের ভূমিকা ও মধ্যপ্রাচ্যের উত্তেজনা নতুন মোড় নিতে পারে। কাতারের রাজধানী দোহায় বৃহস্পতিবার অনুষ্ঠিত হল এক হৃদয় বিদারক জানাজা। অংশ নিলেন স্বয়ং কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. জানাজায় যাদের দাফন করা হয় তাদের মধ্যে ৫ জন ছিলেন ফিলিস্তিনি নাগরিক। তাদের মরদেহ ফিলিস্তিনের পতাকায় মোড়ানো ছিল। আরেকজন ছিলেন কাতারের সেনাবাহিনীর corporal Badr Saad Mohammed Al Humaidi Al Dosari. তার মরদেহ কাতারের পতাকায় আচ্ছাদিত করা হয়। কাতারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, নিহতদের দাফন করা হয়েছে মিসাইমির কবরস্থানে। এর আগে ৯ সেপ্টেম্বর কাতারের দোহায় হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। তবে খলিল আল হায়া সহ কোনো শীর্ষ নেতা নিহত হননি। কিন্তু এই হামলায় প্রাণ হারান ৬ জন, যার মধ্যে রয়েছেন খলিল আল হায়ার ছেলে এবং কাতারের ওই সেনা সদস্য। কাতারের আমির পরে এক সাক্ষাৎকারে বলেন, খলিল আল হায়া নিহত হয়েছেন কিনা সে বিষয়ে তিনি নিশ্চিত নন। তবে তিনি স্পষ্ট জানিয়ে দেন, দোহায় ইসরায়েলি হামলার কারণে ইসরায়েলি জিম্মিদের মুক্তির আশা কার্যত শেষ হয়ে গেছে। একই সঙ্গে হামাস ইসরায়েল যুদ্ধে মধ্যস্থতাকারীর ভূমিকা পুনর্বিবেচনার ইঙ্গিতও দেন তিনি। বিশ্লেষকেরা বলছেন, এই হামলা শুধু প্রাণহানি নয়, কাতারের কূটনৈতিক অবস্থানকেও গভীরভাবে নাড়া দিয়েছে। দোহায় ইসরায়েলের আক্রমণ আন্তর্জাতিক আইন ও সার্বভৌমত্ব লঙ্ঘনের অভিযোগও তুলেছে বহু পক্ষ। ইরানে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তি, ৪ জনকে মৃত্যুদণ্ড। ইরানে ধরা পড়ল ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে কাজ করা ৪ জন। দেশের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি থেকে শুরু করে গোপন স্থাপনা তথ্য সরবরাহের দায়ে তাদের মৃত্যুদণ্ড দিয়েছে বিপ্লবী আদালত। তেল আবিবের হয়ে গুপ্তচর বৃত্তির দায়ে ইরানের বিপ্লবী আদালতে ৪ জন আসামিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। খবর দিয়েছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম মেহের নিউজ। ইরানের পশ্চিম আজারবাইজান প্রদেশের প্রধান বিচারপতি নাসের আতাবাদি জানিয়েছেন, আসামিরা দেশের বিভিন্ন সংবেদনশীল কেন্দ্রের ছবি ও ভিডিও সংগ্রহ করত এবং সেগুলো ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের কাছে পাঠাত। তাদের বিরুদ্ধে অভিযোগ, মোসাদের এজেন্টদের সঙ্গে গোপন যোগাযোগ রক্ষা, জরুরি কনফারেন্স কলের জন্য বিশেষ সিম কার্ড ও ফোন ব্যবহার, রাজধানী তেহরান, উরুমিয়া, শাহরুদ ও ইস্পাহানে বিস্ফোরণ ও অগ্নিসংযোগের মতো ধ্বংসাত্মক কর্মকাণ্ড। শুধু তাই নয়, এই চক্রটি সামরিক ঘাঁটি ও কৌশলগত স্থাপনার মানচিত্র তৈরি করত। বিনিময়ে তারা ইসরায়েলি সেনাবাহিনীর কাছ থেকে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে অর্থ পেত। প্রসিকিউশন কর্তৃপক্ষ আদালতে তাদের মোসাদ এজেন্টদের সঙ্গে সরাসরি যোগাযোগের প্রমাণ উপস্থাপন করে। এরপর উরুমিয়ার বিপ্লবী আদালত তাদের মৃত্যুদণ্ডের আদেশ দেয়। ইরানের আইনে এই রায় দেওয়া হয়েছে শান্তি ও নিরাপত্তার বিরুদ্ধে জায়নবাদী শাসনের শত্রুতামূলক কর্মকাণ্ড প্রতিরোধ আইন এর ৬ নম্বর ধারা অনুযায়ী। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, ইরান ইসরায়েল দ্বন্দ্ব এখন নতুন মাত্রা নিচ্ছে। অতীতে ইরান বহুবার অভিযোগ করেছে তাদের ভেতরে হামলা, অগ্নিসংযোগ ও গুপ্তচর বৃত্তির পেছনে ইসরায়েল জড়িত। এই রায় সেই অভিযোগকেই আরও জোরালো করে তুলল।
শেষ প্রশ্ন থেকে যাচ্ছে, এই মৃত্যুদণ্ড কি দুই দেশের শত্রুতা আরও বাড়াবে, নাকি ইরানের অভ্যন্তরে গুপ্তচর বৃত্তির প্রবণতা কমাতে ভূমিকা রাখবে? দেখছিলেন সকালের সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।